সিএসএ ঢুকি হ্যাকার পরে, ট্রেনিং এ ঢুকি হ্যাকার পরে, র্যাঙ্কে ঢুকি হ্যাকার পরে, মানে হ্যাকারের জন্য আমি খেলতে পারতেছি না।
হ্যাকার নিয়ে আমাদের V badge ইউটিউবারগুলো কেন কথা বলে না, বা কি কারণে তারা চুপ রয়েছে এবং তাদের কি ম্যাচে হ্যাকার পড়ে না? ভাই আমাদের মতো তোমাদের মতো যেসব অডিয়েন্সের জন্য তারা V badge পেয়েছে, এখন V badge পেয়ে তারাই চুপ করে রয়েছে, তারাই সুবিধা ভোগ করতেছে। কেন? ওমর অন ফায়ার একজন বাইরের ইউটিউবার, সে হ্যাঁ আগে ছিল কিন্তু এখন তার অ্যাক্টিভ না গেমিং নিয়ে, কিন্তু সে হ্যাকার নিয়ে কথা বলতেছে। কেন আমাদের V badge ইউটিউবারগুলো যেমন ইটস কাব্য ভাই, তারপর মিস্টার ট্রিপল আর, কেন এদের ম্যাচে কি হ্যাকার পড়ে না, নাকি এরা হ্যাকার দেখেও না দেখার ভান করে থাকে, নাকি আসলে তাদের আইডিটা হোয়াইট লিস্ট করার জন্য তারা হচ্ছে হ্যাকার নিয়ে কথা বলতে পার বলবে না, কারণ তারা তো সুবিধা ভোগ করতেছে, তারা তো ফোন লবিতে খেলতেছে, পিসি প্লেয়ার হয়েও তো তারা ফোন লবিতে খেলতেছে। আসলে V badge প্লেয়ারদের আসলে এই হ্যাক নিয়ে কথা না বলার কারণ, মূল কারণ হিসেবে আমি মনে করি যে তাদের আইডিটা হোয়াইট লিস্ট করা, মানে তারা পিসি প্লেয়ার হলেও তারা হচ্ছে ফোন লবিতে খেলতে পারবে, মানে পিসি লবিতে খেলে খুব কম, কিন্তু বেশিরভাগই হচ্ছে ফোন লবিতে খেলতে পারবে। এরকম হচ্ছে V badge ইউটিউবারদের প্রায় এই জনেরই মনে করো যে এরকম হোয়াইট লিস্ট করা, যে হোয়াইট লিস্ট করা না থাকলেও বলে হয়তো হোয়াইট লিস্ট করে নিছে যে তারা হচ্ছে এই সুবিধাটা ভোগ করতেছে, তারা পিসি প্লেয়ার হওয়ার সত্ত্বেও ফোন লবিতে খেলতেছে, এভাবে খেলতেছে, তাদের হচ্ছে কোনো প্যারা নাই। V badge ইউটিউবারদের কাছে আমার এই একটা প্রশ্ন যে ভাই আপনারা তো এই একটা সুযোগ সুবিধা পাইতেছেন, কিন্তু কাদের জন্য পাইতেছেন বা ভিভাসটা কাদের জন্য পেয়েছেন সেটাকে একবার চিন্তা করেছেন? তাদেরকে কখনো আপনারা সুবিধা অসুবিধা আপনারা বোঝার চেষ্টা করেছেন? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। কিন্তু হ্যাঁ, আগে পিসি লবিতেই হ্যাকার সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন ফোন লবিতেও যে পরিমাণ হ্যাকার আসে, হ্যাকারের জ্বালায় গেমই খেলা যায় না। আর আসলে আমরা যাদের হচ্ছে অডিয়েন্সরা, যাদের জন্য, যা আমাদের জন্য যারা V badge পেয়ে বসে আছে, তারা আসলে অডিয়েন্সের কথা ভাবে। ওই যে পার্টনার প্রোগ্রামে আগে ঢোকার আগে রুলস আছে যে গেরিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না বা গেরিনার সিস্টেমের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এই জন্য তারা মনে করো যে গেরিনার ভুলকেও তারা সঠিক বলে আখ্যায়িত করতেছে বা তারা এর বিরুদ্ধে কোনো কথা বলতেছে না। আর তারপর হচ্ছে আমি মনে করি যে হ্যাক বা প্যানেল, হ্যাক সম্পর্কে আমার অত ধারণা না থাকলে প্যানেল সম্পর্কে কিছুটা আমি জানি। আসলে প্যানেলটা কোডিং এর মাধ্যমে হয়, মানে এটা হচ্ছে গেরিনা আপডেট নিলে নতুন নতুন কোডিং যুক্ত হয়, কিন্তু যদি এই কোডিং মাধ্যমে যদি হ্যাকিংটা সিস্টেম করতে চায় তাহলে মনে করো যে এটা হচ্ছে এই কোডিংটা দরকার, মানে আপডেট নিয়ে যে কোডিংটা হয় ওই কোডিংটা দরকার। এই কোডিংটা একমাত্র গেরিনার অফিসিয়াল ছাড়া বা নিজের লোক ছাড়া বা অনেক হাই উচ্চ পর্যায়ে আছে এরকম লোক ছাড়া এই কোডিংটা কোনোভাবেই ম্যানেজ করা সম্ভব না। এটা ব্ল্যাক মার্কেটে হাজার হাজার মূল্যে মনে করো যে বিক্রি করে, বিক্রি করে মনে করো যে এই সিস্টেমটাকে প্যানেল বা ই বলো এইগুলা ডেভেলপ করে, এই প্যানেল বা ডেভেলপ করে মনে করো যে গেমের ইমব্যালেন্স সৃষ্টি করতেছে। আসলে আমি মনে করি গেরিনা যদি চায় হ্যাক অবশ্যই সরানো সম্ভব, খুব দ্রুতই সম্ভব। তার হচ্ছে ম্যানেজমেন্টটা চেঞ্জ করতে হবে এবং হচ্ছে বড় পর্যায়ে যারা আছে তারা যারা এই কোডিংটা সেল করে বা ই করে এগুলো থেকে অবশ্যই তাকে কঠোর নজরদারিতে রাখতে হবে এবং সবাইকে এর থেকে বিরত রাখতে হবে। আর গেমটা আসলে ভাই সবাই ইমোশন থেকে খেলে বা ভালোবাসার থেকে খেলে, কিন্তু ভাই এই গেমটাতে এখন যে পরিমাণ হ্যাকার বা যে পরিমাণ ই হচ্ছে, রেয়ার আইটেম তো ব্যাক দেওয়া গেমের একদম মাইরেই দিছে, আর বাকিটুকু বললাম না। আর এই হ্যাকারের জ্বালায় মনে করে এখন আরও গেমটা খেলাই দুষ্কর হয়ে পড়ছে। দেখবে বড় বড় জ্ঞান গেমিং রাইস্টার এরা অন্য গেমে শিফট হয়ে যাওয়ার ট্রাই করতেছে, মানে অন্য গেম খেলবে, ফ্রি ফায়ার খেলবে না, এই পরিমাণ হ্যাকার বা এর জন্য এই করতেছে। ভাই এরকমভাবে চলতে থাকলে মনে করে যে ফ্রি ফায়ার খুব তাড়াতাড়ি গদ মানে যাইবো, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট। এই বিষয়ে মনে করো রোস্টাররা আর কিছু কিছু ইউটিউবাররা ছাড়া কেউ কথা বলতে সাহস পায় না, বা তাদের হচ্ছে বিবাদ চলে যাওয়ার একটা ভয় বা এরকম কিছু তাদের একটা কাজ করে। কিন্তু ভাই পানিকে পানি বলতে হবে, তেলকে তেল বলতে হবে। ভাই এইখানে যেহেতু অডিয়েন্সের সমস্যা হইতেছে, তাহলে তো আপনাদেরও আপনাদের হয়তো সমস্যা হইতেছে না বা হইতেছে কম বেশি, কিন্তু আপনাদের তো এটা বলা উচিত বা জানানো উচিত, অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে কি না হয় এটা সবাই মিলে। ভাই এখন যদি চাই আমরা হচ্ছে অডিয়েন্স এবং এবং ইউটিউবারদের, যেমন Black Shakib, H T C M P R এরা যেমন আছে, মানে এদের মতো বা সজীব সজীব ভাই এদের মতো মনে করো যে এখন এরা কয়েকজন আমরা কয়েকজন ভিডিও বানালে যে হ্যাকার নিয়েই হবে। ভাই আমরা চাইলেও গেরিনার অফিসিয়ালের সাথে কথা বলতে পারবো না, এটা ভিভাস ইউটিউবারদের দিয়েই কথা বলাতে হবে। এবং তারা যেহেতু ভিভাস পেয়েছে, তারা হচ্ছে গেরিনার অফিসিয়ালের সাথে কথা বলে দ্রুত কাজ হবে বা দ্রুত জানবে। আর আমরা তো সারা জীবন চিল্লালেও মনে করো যে আমরা অফিসিয়াল পর্যন্ত যাইতে পারবো না বা বলতে পারবো না। কিন্তু এখন এটা তোমরাই পারো, তাদের কমেন্ট বক্সে যে উড়াদুরা কমেন্ট করো এবং বাংলাদেশ ফ্রি ফায়ার পেজ আছে, উড়াদুরা কমেন্ট করো যে হ্যাক রিমুভ, হ্যাক রিমুভ, এটা কমেন্ট করো, অবশ্যই আসবে। সার্ভার ছিল না, সার্ভার আসছে, এবং হ্যাক হ্যাকের বিষয়টা এটাও অবশ্যই দমন করা সম্ভব। এবং এভাবেই তোমরা সবাইকে কমেন্ট করতে দাও। আর ভিডিওটা আজকের মতো এত দূরই। Thanks for watching, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশেই থাকবে। ধন্যবাদ।